আমার ভাই কবরে। Action to action, direct action. নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার ভাই কবরে, আমার ভাই কবরে। Action to action, direct action. বদর যুদ্ধের হাতিয়ার, কারবালার হাতিয়ার, কারবালার হাতিয়ার। আমরা সবাই নবীর সেনা। আজকের অবরোধ, আজকের অবরোধ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
আমার ভাই কবরে, সবল হক সবল হক, আজকের অবরোধ গর্জে আরেকবার, বদর যুদ্ধের হাতিয়ার, আরেকবার, বদর যুদ্ধের হাতিয়ার। Direct action, direct action, direct action, direct action, direct action.
জিন্দাবাদ জিন্দাবাদ আহলে সুন্নাত ওয়াল জামাত।
কেন বাহিরে আমার ভাই কবরে।
চলো চলো, ইধার ইধার চলো। এই আপনারা এখানে র্যালি শেষ করেন, র্যালির কার্যক্রম আপনারা দ্রুত না, আমাদের টাইম দিছে বারোটা, আমরা আমাদের কত দুইশো টাকা, আমরা একশো টাকা দিচ্ছেন না, এখানে করতেছি আবার তাড়াতাড়ি কি
আপনাদের র্যালি কার্যক্রম থাকলে আপনাদেরকে আমরা পাঁচ মিনিট সময় দিচ্ছি, র্যালি কার্যক্রম শেষ করে
পাঁচ মিনিট আমাদের টাইম নির্দেশনা
আমাদের থেকে বারোটা পর্যন্ত নির্ধারণ আছে,
আপনারা দাঁড়াইতে পারবেন না এখানে।
আপনারা অবরোধ যেতে দিবেন না, কেন রাখি না,
কেমনে রাখি আমরা জনগণ বাংলাদেশে
কেন রাখি না? জামাত যখন বেরিয়ে জামাত যখন বেরিয়ে নিয়ে মহাসড়ক অবরোধ করে তখন কিছু না ভাই, জামাত ইসলামী যদি এখানে মহাসড়ক অবরোধ করে তখন কিছু না, এত বৈষম্য কিসের?
আপনারা এখনো বাইরে আছে, আপনারা প্রশাসনটা বৈষম্য সৃষ্টি করতেছেন, এটা কোনোভাবে আমরা মেনে নিব না। আপনারা বৈষম্যের স্বীকার করতেছেন। একজন মানুষকে শুনেন, একজন মানুষকে হত্যা করা হয়েছে, আপনারা এখনো পর্যন্ত কোনো মামলা নেন নাই, তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। এটা এটা কোনোভাবে মানবিক হতে পারে না। আমরা আমাদের আন্দোলন করার অধিকার আমরা রাখি কিনা? আমরা আমাদের আন্দোলন করতে পারি কিনা?
শান্তিপূর্ণ জ্ঞান অশান্তি করতে
শোনেন, আমরা আমরা সুন্নিরা শান্তিপূর্ণ মানুষ, এ পর্যন্ত আপনারা দেখাতে পারবেন না সুন্নিরা কখনো অন্যায় করেছে, অন্যায় করেছে দেখাতে পারবেন না। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আমরা আলোচনা করতে পারি, আমরা অবরোধ করতেছি। তাহলে কি এভাবে কি দেশে কি এভাবে কি হত্যাযজ্ঞ চলবে?
অবরোধ চলবে না, অবরোধ
অবরোধ চলবে না, কিন্তু আমরা আমাদের দাবি আদায়ের জন্য, খুনিকে গ্রেপ্তার করার জন্য আমরা তো আমরা আমাদের অধিকার অধিকারের জন্য মিছিল মিটিং করতে পারি না।
করতে পারবেন, অবরোধ করতে পারবেন না।
আমরা কি অবরোধ কাকে বলে আপনি বলেন আমাকে? আমরা কি
অবরোধ কাকে বলে? অবরোধ কাকে বলে?
চালাচ্ছি? আমরা কি নাশকতা চালাচ্ছি? আপনাদের প্রতি কি কোনো ধরনের বিশ্বাসমূলক কথা বলতেছি? তাহলে অবরোধ কাকে বলে? আমরা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ মিছিল করতেছি, আপনারা আমাদেরকে শান্তিপূর্ণ
বন্ধ করেন, আজকে বন্ধ করেন, কালকে আবার
আপনারা আমাদেরকে বাধা দেন, সেটা একটা হচ্ছে বিরাট বৈষম্য। এটা বৈষম্য। আপনি আপনার বিবেককে, আপনি মুসলমান, আপনি এটা এটা আপনি এটা আপনারা বৈষম্য সৃষ্টি করতেছেন।
অবরোধ করতে পারবেন না।
আমরা রাস্তা অবরোধ করি নাই, আমরা রাস্তা অবরোধ করি নাই। এটা মেন মেন এটা মেন রাস্তা। আমার জনগণের কোন শুনেন, জনগণ
আরে ভাই আপনি শুনেন, আপনি কম বলেন, আমি বলি মেইন রোডে যাওয়াই যাবে না।
তো এখানে
জাম তো হবে, জাম করার জন্য তো করতেছে।
তো এখানে কিসে?
আপনি এখানে করেন, এটা কোনো বৈষম্য না।
তো এখানে বৈষম্য, অবশ্যই বৈষম্য,
এটা
এটা বৈষম্য, এটা বৈষম্য।
জামাত মহাসড়ক অবরোধ করতেছে।
মেইন রোডে যাওয়াই যাবে না।
মানতে বাধ্য।
হ্যাঁ, এইটা মেইন রোডে যাওয়া যাবে না। আপনি গাজীপুর গিয়ে করেন।
আপনি যত বাধা দিবেন তত সমস্যা। ঢাকায় আমাদের উপর লাঠি চার্জ হয়েছে, এখানে সন্ধ্যায় ষোলো শহর অবরোধ হয়েছে, যত বাধা দিন তত বাড়বে, কিছু বলতে নাই।
এখানে
জি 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 বলেন।
আমরা শুনেন, আমরা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ বলে আপনাদেরকে সম্মান করতেছি, আপনারা
আচ্ছা ঠিক আছে, আপনারা এখানে যেখানে মূলত বাধা দিচ্ছে এখানে পুলিশ নাই, সেখানে প্রশাসন নাই। মুরাদপুর
মেইন রোডে যেতে পারবেন না।
মুরাদপুর মেইন রোড যে অবরোধ করছে সেখানে প্রশাসন নাই, মেইন রোডের বাইরে। না না, আমার আমাদের কর্মসূচি এখানে, আমাদের এখানে নগর নির্দেশনা, এটা নগর নির্দেশনা। আমাদের বাড়ি গেলে আমরা এখানে করবো, নির্দেশনা যেখানে সেখানে। আপনি চাইলে বাধা দেন, কালকে আবার হবে। ওই জায়গায় লাঠি চার্জ হচ্ছে ষোলোশো অবরোধ, ঠিক আছে, আপনি বাধা দেন, কালকে আবার হবে। কালকে কেন্দ্রীয় নির্দেশনা থাকবে, এখানে কেন্দ্রীয় প্রশাসন থাকবে, দেন বাধা দেন।
সেটা হচ্ছে হালিশহর যে ক্যাম্প আমার সুন্নি জনতা সবার জিম্মাদার আমরা।
আপনারা আমাদেরকে
হবে না,
আমরা কিন্তু কোনো ধরনের ইয়ে করবো না,
আপনাদের জন্য এই দেখেন
নিজেদের প্রতি আমরা আস্থা রাখতে পারি।
আমাদেরকে জায়গা দিয়ে দিতেন, তাইলে এই
অন্যান্য পন্থীরা যখন এরকম আন্দোলন করা হয় তখন কষ্টগুলো কোথায় যায়?
এত বড় জাতির অবমাননা করবেন, তাদের কষ্ট লাগে না।
যখন অন্যান্য পন্থীরা করে এত মানুষ কষ্ট না পায়,
কষ্ট না পায়।
আমি ওসি, আমার স্যার বলে নাই, মিথ্যা কথা বলে।
কি বলছে যে স্যার নাই বলে?
যাওয়া যাবে না।
হয়তো ওই রাস্তা নামতে মানুষ হচ্ছে পারে জমা দখল করে দেয় হঠাৎ ইতারা এত মানুষ হচ্ছে না হ্যাঁ হ্যাঁ ইয়ার রাস্তা দলে তো হনা খবর নাই হুদুর দিয়ে যাবো হরান। সামনে চশমা দেওয়া যে পুলিশটা আছে, উনি উনি কোন পোস্টে আছে আমি জানি না, তো উনি সবকিছুতে বাধা দিচ্ছে। উনি হেলমেট পরা এবং চশমা দেওয়া যিনি আছে উনি।
না, এদিকে করেন, এদিকে। না না, নো, এই রাস্তায়, এদিকে আসা যাবে না। এই রাস্তায় করেন, এই রাস্তায় যেখানে খুশি করেন।
মোটা করে মোটা করে চশমা পরা যিনি আছেন উনি বাধা দিচ্ছে সবকিছুতে। বন্দর থানা সাউথ ক্রসিং কোনো আন্দোলন করতে দিচ্ছে না, কোনো অবরোধ পালন করতে দিচ্ছে না, সামনে আগাতে দিচ্ছে না।
আমরা শুধু র্যালি দিয়ে চলে আসবো।
আমরা তো বললাম যে যাওয়া যাবে না।
এটা তো এটা তো হয় না, এটা তো হয় না।
জুম করে দেখান, জুম করে দেখান।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে পাঁচশো ছয়শোর মতো লাইনে আছে।
ভাই কেন্দ্রীয় জানাতে তিন ঘন্টা দিছে, তিন ঘন্টা টাইম তো নাই,
বারোটা পর্যন্ত সময় দিছে।
দেড় ঘন্টা তো এমনি রাস্তা জ্যাম থাকে, দেড় ঘন্টা তো ভাই এখানে এমনি রাস্তায় জ্যাম থাকে। মানুষের দুঃখ বুঝে তিন ঘন্টা দিছে।
উনি বাধা দিচ্ছে, উনি বাধা দিচ্ছে, উনার নামটা কি? উনি বাধা দিচ্ছে, চশমা পরা, চশমা পরা উনি বাধা দিচ্ছে সব কিছু। হ্যাঁ, উনি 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 তো সর্বপ্রথম বাধা দিচ্ছে।
ধাক্কা দিবেন না।
আমার নাম মোহাম্মদ এরশাদুল আলম। এরশাদুল আলম, এরশাদুল আলম।
এখান থেকে আমি একটা স্টেপও যেতে দিব না। এবার
হত্যা করা হয়েছে।
এখানে পারবেন না, এখানে পারবেন না।
কেন কেন পারবেন না?
এটা অবৈধ, এটা অবৈধ।
আমাদের আমাদের আগে দল বড় বড় দলরা এরা অবরোধ করে স্ট্রাইক করতে হরতাল করছে, সুযোগ দিয়েছে স্যার। আমাকে দিবেন না কেন? আমাকে বাংলাদেশের মানুষ না স্যার? কেন দিবেন না স্যার? আমরা আমরা কি কার ক্ষতি করছি? কার করছি স্যার? আমাদের মেরে ফেলা হয়েছে, ওনাকে ওনাকে নির্বিচারে মেরে ফেলা হয়েছে, মানে না ওনাকে আমরা ওনার বিচার
বিচার তো আপনি এখানে
আসলে তো
ভাই, আপনারা এই রাস্তা ব্লক করলে আপনারা বিচার পাবেন।
আমি বলি, আমরা
সুন্নিদের মধ্যে ভাঙচুর হয়েছে এরকম কোনো নজির নেই। সুন্নিদের আন্দোলনে কোনোদিন ভাঙচুর হয়নি, হবেও না। প্রত্যেক জেলায় প্রত্যেক মহাসড়কে যে
এটা মেন রুট না, মেন রুট, মেন রুট নসিনে বলে। হ্যাঁ, মেট্রিক পাস, মেট্রিক পাস ইয়ে তো বেশি না, পুলিশ পুলিশ অনেক মেট্রিক পাস, মেট্রিক পাস। আপনারা আমাদেরকে চাপ দিচ্ছেন বিভিন্নভাবে, কোন রকম আন্দোলন করতে দিচ্ছে না, কোন রকম। জিন্দাবাদ জিন্দাবাদ, জামাত, ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? আমার ভাই কবরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা সবাই নবীর সেনা,
মোটা করে যিনি সামনে উনি সব সবচেয়ে বাধা দিচ্ছে।
আমার ভাই কবরে,
উনি কেন বাহিরে?
Action to action,
কেন্দ্রীয় মানা দিল, কেন্দ্রীয় কেন্দ্রীয় মানা, কেন্দ্রীয় নির্দেশনা। আমরা ওখানে গেলে পাড়াবো, তুমি বলে এখানে অনির্দিষ্ট। মিরাজ ভাই, এখানে হলো অনির্দিষ্ট, যতক্ষণ মনে হয়।
আমরা পাঁচ আগস্টের পরে
পাঁচ আগস্ট হাসিনা সরকার চেঞ্জ হয়েছে, প্রশাসন না।
বুঝছি তো, এইভাবে করেন, এইভাবে
ঠিক আছে, এভাবে কোনো টাইমিং নেই, টাইমিং নেই।
অন্যান্য পন্থীরা যখন অন্যান্য পন্থীরা যখন এরকম আন্দোলন করা হয় তখন তো বাধা দেওয়া হয় না, তখন কোথায় থাকে?
আরে ওই তো
রাস্তা ব্লক করলে অন্যান্য পন্থীরা আজকে সরে যায়।
দুই ঘন্টা বাড়ালেই মারা শেষ, ঠিক আছে না?
স্যার ব্যাগে বই থাকে, ব্যাগে বই থাকে।
দেখাও না, দেখাও না,
না তারপরে আর তো আর ব্যাগ চার্জ করলে নয়।
দেখাও দেখাও, সমস্যা নাই।
এখানে ব্যাগ চেক করা হচ্ছে যখন আন্দোলন করতে
ভাইয়া এই স্লোগানটা দিয়ে না, ওনারা আমাদের বন্ধু, এখন হাত দোয়া করছি আপনাদের কাছে। ওনারা কোনো বন্ধু না, ওনারা এমনি দেখাচ্ছে। এই স্লোগানটা দিয়ে স্লোগান স্লোগান দেন, স্লোগান ভাইয়া এই স্লোগানটা দিয়ে না, আল্লাহর ওয়াস্তে দিয়ে না। শুধু
সামনে মোটা করে চশমা পরা যিনি আছেন উনি সর্বোচ্চ বাধা দিয়ে কোনো আন্দোলন সফল হতে দিচ্ছেন না, কোনো অবরোধ সফল হতে দিচ্ছেন না। আমাদেরকে এক পাও সামনে বাড়াতে দিচ্ছেন না।
এই ইয়াসিন,
ভেসে যাবে অন্যায়, Direct action, action to action.
জাতিসংঘ,
উনি কেন বাহিরে?
আমি এখন
আল্লাহু আকবার।
হ্যাঁ, সর্বোচ্চ চেষ্টা করার পরেও অবরোধ কর্মসূচি পালন করতে দিচ্ছেন না। এখানে বন্দর সল্টগোলা ক্রসিং মোড়ে কোনো আন্দোলন হচ্ছে না। দেখাচ্ছি না, এটাই তো, এটাই তো ওনাকে দেখাচ্ছি। চোদ্দশো মানুষ লাইনে। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে,
কোনে কেন বাহিরে,
আমার ভাই কবরে। হনুমানের মতো চেহারা, এই যে চশমা পরা আমার সামনে সামনে, এটা হচ্ছে আমাদেরকে বাধা দিচ্ছে।
আপনারা জানেন বীর চট্টগ্রামবাসী গত সাতাশে এপ্রিল ওই গাজীপুরে একটি মসজিদে একটা আল্লাহর ঘরের ইমাম, মসজিদের ইমাম বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সাবেক সভাপতি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মৌলানা রইসুদ্দিন আল কাদরি ভাই সাহেবকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করেছে। হয় নাই। আপনারা দেখেছেন গতকাল গতকাল একটি ঘটনা, হাসনাত আব্দুল্লাহ আব্দুল্লাহকে হামলা করেছে, চারজনকে পুলিশ গ্রেফতার করেছে। আমাদের ভাই একজন মসজিদের খতিব আল্লাহর ঘরের খতিবকে এমনভাবে নির্যাতন করেছে।
হইলে
পুলিশ একজন পুলিশ পুলিশ খারাপ না, সবাই ভালো, সবাই ভালো, প্রশাসনের সবাই ভালো, কিন্তু আমরা যার খারাপ এই খারাপ ওনার কথা বলছি, ওনার নাম হচ্ছে মিজু।
হ্যাঁ, তিন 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 মন মাগির হর
একজন কেমনে পারল একজন পাখিকে পর্যন্ত, একজন পশু পাখি পর্যন্ত পানি এরকম দেয়, কিন্তু এরকম দিয়ে একজন উনি জান পেয়ে যাচ্ছে, এরকম নিয়ে দুষ্টুকে এরকম নিয়ে এরকম নিয়ে, এবং পুলিশের মানে যারা হত্যা করেছে তাদেরকে পুলিশের মানে পাহারা দিয়েছে। আমাদেরকে দমায় রাখা যাবে না। শতকরা আশি পার্সেন্ট সুন্নি জনতা, জনতাকে সারা বাংলাদেশে যদি মাঠে নেমে যায় তাহলে মাঠে আমরা করে ফিরবো না। যতক্ষণ পর্যন্ত
আরেকটা বিপ্লব করবে।
হত্যাকারীদের গ্রেপ্তার করবে না ততক্ষণ পর্যন্ত দেশ সচল হয়ে যাবে ইনশাল্লাহ। বাড়ি চলে যান, মনে করে করেন, অস্ত্র রেখে যান। আমরা পক্ষে সত্যের জন্য আমরা মাঠে নেমেছি।
অনুরোধ করবো, কোনো একটা গাড়ির কোনো একটা মানুষের যাতে ক্ষতি না হয় এরকম আপনার রাস্তায় বসে থাকেন। আমরা প্রয়োজনে রাস্তার মধ্যে আমরা শুয়ে থাকবো। শান্তিপূর্ণভাবে অশান্ত করার দরকার নেই। ইসলাম শব্দ অর্থ শান্তি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ হচ্ছে সেই আদর্শ, শান্তির আদর্শ। শান্তির আদর্শ বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে আমরা অবস্থ করবো ইনশাল্লাহ থাকবো। যারা সহযোগিতা করেছেন প্রশাসনের ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনারা আশেপাশে যারা আছেন ক্রসিং চলে আসেন, ক্রসিং মোড়ে চলে আসেন। ক্রসিং মোড়ে মানুষ কম হওয়াতে পুলিশ ভাইরা কোনো আন্দোলন করতে দিচ্ছেন না, কোনো আন্দোলন করতে দিচ্ছেন না, ওনারা রাস্তায় যেতে দিচ্ছেন না, বাধা প্রদান করতেছে, কোনো অবরোধ পালন করতে দিচ্ছেন না।
নিজ বাসার মধ্যে হামলা করেছে, আমরা এখনো বিচার পাই নাই, ঠিক কিনা? আমার ভাই মাওলানা বাকিবিল্লাহ জালালি মাহফিলে যাওয়ার সময় এদেশের বাতিল গোষ্ঠীরা গুম করেছে, এখনো বিচার হয় নাই। আমার ভাই শহীদ হালিম লিয়াকতকে হামলা করেছে জামাত শিবিরের গুন্ডারা, এখনো হামলা হয় নাই, আমরা কোনো বিচার পাই নাই। আমার ভাই শহীদ সাইফুল ইসলামকে হত্যা করেছে, এখনো আমরা বিচার পাই নাই, ঠিক কিনা? আমার ভাই শহীদ মহসিন আমার ভাই শহীদ মহসিনকে হামলা করেছে, হত্যা করেছে, আমরা কোনো বিচার পাই নাই, ঠিক কিনা? সেই পটিয়ার জমিনে দ্বাদশ সংসদ নির্বাচনের সময় স্বৈরাচারের ছুরি ধরতে গিয়ে আমার ভাই শহীদ আবু সাদেককে হামলা করেছে, আমরা কোনো বিচার পাই নাই। আমরা এভাবে আমাদের রক্তগুলোকে আমরা আর হারাতে চাই না। এবার আমরা শহীদ রইসউদ্দিনের বিচার না পেলে আমরা রাজপথ ছাড়ছি না।
যতক্ষণ পর্যন্ত আমার ভাই শহীদ রইসুদ্দিনের বিচার হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি প্রত্যাহার করবো না, ঠিক কিনা? এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা বন্দর থানার সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ রাসেল খান রাব্বি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা সাংগঠনিক সম্পাদক।